রেডি হয়ে চলে এসেছি আর এখন যাচ্ছি বাগানের মধ্যে। তো বাগানের প্রথম আম ছিঁড়তেছি, কি বুঝাই আম পারবো কিনা ভাবতেছি। এই গাছের আম যা পাকা ছিল আগে কমেন্টে জানাই দিবেন। তো আমি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করবো পুরোটা বাগান তো দেখানো। তো বন্ধুরা, এই যে এই কয়টা আমি নিয়ে আসছি। আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলো।
আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষগুলো, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও শুরু করে দিলাম। আর ভিডিওতে আমি কি কি করতেছি সব কিছু জানতে হলে, দেখতে হলে অবশ্যই পুরোটা ভিডিও দেখতে হবে। পুরোটা ভিডিওর সাথেই থাকুন। হাই বন্ধুরা, আমি কিন্তু রেডি হয়ে চলে আসছি আর এখন যাচ্ছি বাগানের মধ্যে। তো আপনারা আমাদের সাথে চলেন। তো বন্ধুরা, এই যে দেখেন আমাদের গাছের কিউজাই আম। আমি কিউজাই আম পাড়ার জন্য চলে আসছি এখন। তো কোনটা ভালো পেকেছে এখন দেখবো আগে, তারপর পারতে হবে। এই যে একটা আছে, কোনটা দিয়ে পারবো বুঝতে পারতেছি না। একটা, দুইটা, সব আম হলো জ্বরে পড়ে গেছে, এখন যে কোনটা পারবো বুঝতেছি না। তো বন্ধুরা, এই যে একটা আম দেখা যাচ্ছে, এইটা মনে হয় একটু পাকা পাকা, এটাই আমি আজকে পারবো আম। তো এই যে চালনটা রাখলাম, আর এই যে আমটা, ওটা একটু দেখেন পাকা পাকা দেখা যাচ্ছে, আমি এই আমটাই পারবো। তো বাগানের প্রথম আম ছিঁড়তেছি, কিউজাই আম আজকে। বিসমিল্লাহ। তো এই তো বাগানের আমটা এখন আমি ছিঁড়তেছি। তো বন্ধুরা, এই যে দেখেন আমটা কিন্তু আমি ছিঁড়ে ফেলেছি। দেখেন মাশাআল্লাহ কত বড় আম। আর বাকিগুলা হলো আজকে ছিঁড়বো না, এগুলা হলো রঙ মানে পাকে নাই, পাকার সময় হয় নাই, যখন পাকার সময় হইবে তখন ছিঁড়বো।
তো বন্ধুরা দেখলেন তো একটা আম পেড়ে নিলাম, এবার অন্য গাছে যাচ্ছি আম পাড়ার জন্য। তো বন্ধুরা দেখেন একটা জিনিস, আমরা তো আম বড় বড় পাকাতা খাচ্ছি, আর এই গাছের মধ্যে হলো মাত্র আম ধরতেছে, কিছুদিন আগে মুকুল আসছে। তো এইখানে আরো মুকুল ছিল, বন্যায় হলো পড়ে গিয়া তারপরে সব আম পড়ে গেছে। এটা পাকছে। তো বন্ধুরা এই যে দেখেন আরেক জাতের আম, এটাকে কি আম বলে আমি নিজেও জানি না, হিমসাগর।
হিমসাগর।
তো এই আমটা এখন পারবো কিনা ভাবতেছি। এই গাছের আম যা পাকা ছিল আগেই পাইরে ফেলছিলাম, আর এখন পাকা নাই, তো এটা পারবো না ভাবতেছি, অন্য গাছে যাই তাহলে। এই তো সাথে আরেকটা গাছ। তো বন্ধুরা এই যে দেখেন পাশাপাশি আরো আম গাছ যে আছে, এমন আরেকটা আম গাছের মধ্যে চলে আসলাম। এই আমগুলা হলো আমরুপালি আম, এগুলো পাকে নাই এখনো, একটাও পাকে নাই। আমি পাকাতা পাকাতা বেছে বেছে ছিঁড়বো, তো এজন্য ছিঁড়তেছি না। এখানে একটাও পাকে নাই, তো অন্য গাছে গিয়ে দেখবো। এই যে দেখেন একটা আম পড়ে আছে পেকে, দেখাও, দেখেন একটা আম পড়ে আছে পেকে। এই যে আমটা দেখেন পড়ে আছে পেকে, এটা এখন নিব। তো বন্ধুরা এই যে দেখেন আমি আরেকটা গাছের নিচে চলে আসলাম। এই আমগুলোর নাম জানেন আপনারা? এই আমগুলোর নাম হলো, আমি কিন্তু জানি, এই আমগুলোর নাম হলো কাঁচা মিঠা আম। তো এগুলো আমি ধইরা দেখবো পাকছে কিনা, এগুলো তো পাকে নাই এখানে। তো আপনাদের আরেকটি জিনিস দেখাই, এই যে দেখেন নিচে, নিচে হলো পেকে পড়ে আছে। এই যে দেখেন আমটা নিচে পড়ে আছে পেকে, এই যে দেখেন একদম পেকে গেছে।
নাম তো বলল না।
হ্যাঁ, এই নাম হলো, এই আমগুলোর নাম কাঁচা মিঠা আম। মাশাআল্লাহ অনেক সুন্দর স্মেল, অনেক মিষ্টি এই আমগুলা। তো এই আমটাও আমি রাখবো।
এটা কি কাঁচা খাওয়া যায়?
হ্যাঁ, এটা কাঁচাও খাওয়া যায়।
মিষ্টি লাগে না?
হ্যাঁ, অনেক মিষ্টি, অনেক। তো এখানে তো আরো আম আছে, দেখেন মাছি পোকাতে বৈশা পরে পোক হয়ে যায়।
ওই আমটাতে অনেক মাছি পোকা বসছে। এই যে
হ্যাঁ, তো এর পাশেই আরেকটা আছে, এটা কি আম?
এটা আম্রপালি।
ও আচ্ছা, আমরুপালি এত বড় সাইজেরও হয়।
হুম।
এটা হলো আমরুপালি, এটা আমি তো এই যে দেখেন আমরুপালি আম, এই আমটা হলো পেকেছে, রং ধরেছে, এটা এখন আমি পারবো। বিসমিল্লাহ। এই যে দেখেন আমটা রং ধরেছে, এটাও পেরে নিলাম। এই যে এখানে রাখতেছি আমটা। তারপর আমার সাথে চলেন, আরো আম আছে আমাদের। এই যে গোল আমটা কিভাবে পারবো? এই যে এই আমটা পেকেছে। তো বন্ধুরা এই যে একটা আম পেকেছে, এই আমটার নাম কি জানি না আমি, কিন্তু আমটা পেকেছে এই জন্য নিয়ে নিলাম।
আম্রপালি।
একদম পাকছে, এই যে দেখেন পেকেছে, আর পাকছে কিনা দেখতে হবে। এদিকে হলো সব আমরুপালি মনে হয়। তো এই গাছগুলাতে সবগুলাতে আম ছিল, কিন্তু এখন পড়ে গেছে সব আম। ওই যে আরো আম আছে, ওইটা কি আম? ওই যে গোল গোল
এটা বারি ফোর।
বাড়ি ফোর।
হুম।
এই আমটার নাম হলো বারি ফোর, কিন্তু এটা আমি পারবো কিভাবে?
না, এগুলো পাকে নাই এখনো।
এগুলো এখনো পাকে নাই। এই যে এইখানেও হয়েছে।
হুম।
আপনাদের তো আমি পুরো বাগান দেখাইতে পারবো না, কারণ পুরো বাগান দেখাইতে অনেক সময় লাগবে। এটা কি গাছ?
এটাও আম্রপালি।
তাই এই যে দেখেন আমরুপালি হলো খাইয়া ফালায় রাখছে।
পাখিতে।
হ্যাঁ, পাখিতে খাইয়া ফালায় রাখছে। তো বন্ধুরা আমাদের বাগানটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই দিবেন। তো আমি যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করব, পুরোটা বাগান তো আর দেখানো সম্ভব না। এখানে অনেক, এই যে আমটা পাকছে, এটা পারি, এটা পুরো পাকছে।
হুম, নিয়ে নাও।
বিসমিল্লাহ। এটা পারলাম। আর এখানে দেখি কোনটা কোনটা পাকছে। এই যে এটা পাকছে, এটা পাকছে।
প্রচুর মশা, চলো।
হ্যাঁ, প্রচুর মশা, তাড়াতাড়ি যাইতে হবে।
হুম।
এই যে দুটো আম পাকছে, নিয়ে নিছি। এটাও এই যে একটা আম পাখিতে খাইয়া ডাইয়াই খাইছে, দেখো
হুম।
গাছের মধ্যে ডাইয়াই খাইতেছে, খাক, এটা আর পারার দরকার নাই, ওরা খাইতে থাকুক।
আর এগুলো হলো আশ্বিনী আম।
কি
আশ্বিনী আম, এগুলো এখন পাকবে না।
ও আচ্ছা, এগুলো আসেনি আম।
এগুলা ওই একই।
এটা কি আম? এই যে এটা আসেনি আম, এগুলো এখন পাকবে না না?
এগুলো আশ্বিন মাসে পাকবে।
ও, এই গাব গাছের মধ্যে গাব হয় নাই আমাদের।
হয়নি।
চলো ওইদিকে যাই।
মশা প্রচুর।
টেমা টেমা আম, ওই যে ওই টেমাটা পাকছে মনে হয়, এই যে এই টেমাটা পাকছে। বন্ধুরা, এটা হলো পেকেছে পুরো, এটা এখন আমি খেয়ে দেখাবো। আমি এখানে বসে বসে খাবো। গাছ থেকে মাত্র আম পারলাম, তাজা আম, এখন বসে বসে খাবো। তুমি খাবা?
না।
আমি খাবো, বিসমিল্লাহ। দেখেন কালারটা দেখেন, আর মাশাআল্লাহ এত মিষ্টি কি আর বলবো। জেন্দা জেন্দা কামড় দিছে হ্যান হ্যান বুঝছি করে ফালাইলি। এই যে দেখেন আম, খাবো এখন, বিসমিল্লাহ। প্রচুর মিষ্টি বন্ধুরা, প্রচুর মিষ্টি। এক কামড় খাও, এক কামড় খাও। তো বন্ধুরা এই যে দেখেন আমি কিন্তু আম খেয়ে ফেললাম, কিন্তু এখন হাত মুছবো কিসের মধ্যে? এখানে আবার আটিগুলা লাগাই রেখে গেলাম, হয়ে থাকবে। এই যে একটা আম পড়ে আছে, এই যে দেখেন আম পড়ে আছে, ওই যে একটা, এটা ডাইয়াতে খাইছে না, এই যে দেখেন ডাইয়াতে খাইছে।
হুম।
এটা কি নিব?
নাও।
চলো আমরা এদিক দিয়ে চলে যাই। পুরা বাগান ঘোরা সম্ভব না, কারণ অনেক পোকা। কোন বিষয়টা দেখেন, এই যে একটা পাখি,
হয়েছে
একটা এই আম পারবো না।
না।
তো বন্ধুরা আমি চলে আসলাম এই যে আমাদের অ্যাপেল ম্যাঙ্গো গাছ, এই যে দেখেন একটা অ্যাপেল ম্যাঙ্গো। তো আমি দেখবো পাকছে কিনা, যদি পাকে তাহলে আমি একটা ছিঁড়বো। দেখো কিভাবে মাছি পোকা বসছে। তো দুঃখের বিষয় বন্ধুরা, এই যে দেখেন মাছি পোকা দিয়ে বইরা যেতেছে, একটা আমও পাকে নাই, যার কারণে আমি পারতে পারলাম না। তো এবার আপনাদের দেখাবো আমাদের হাড়িভাঙা গাছ।
তো বন্ধুরা, এই যে এই কয়টা আমি নিয়ে আসছি, বেশি আম আনতে পারি নাই কারণ বাগানে প্রচুর মশা, মশার কামড়ের যন্ত্রণায় হলো আমি আম পাড়া রেখে চলে আসছি। তো অন্যদিন যদি আবার আম পাড়ি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।